আসসালামু আলাইকুম। Sifat Learning Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা বিভিন্ন সাঁটলিপি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই উচিত হবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। আসুন শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা পাঠ সাতের সূত্র পাঁচ সম্পর্কে শিখেছি। আজকে আমরা সূত্র ছয় সম্পর্কে শিখব। সূত্র ছয় বলা হয়েছে, কোনো শব্দে যদি আয় অথবা আও থাকে বা এর মতো উচ্চারিত হয়, তাহা হইলে উক্ত শব্দ গঠনের সময় সাঁটলিপির আও যুক্ত করিয়া লিখিতে হইবে। যেমন, তাইলে আমাদের যদি কোনো শব্দে আয় অথবা আও থাকে বা এর মতো উচ্চারিত হয়, তাহলে সাঁটলিপির আ আচর এবং ও আচর সংযুক্ত করিয়া লিখিতে হবে। এভাবে আ আচর এবং ও আচর সংযুক্ত করিয়া লিখিতে হবে। আমরা আয়ের আচর শিখছি গোল এবং ও এর আচর শিখছি ইউ এর মতো বাঁকানো, আ ও, আ ও। তাহলে আমরা আসুন শব্দ গঠন শিখি। আমাদের প্রথম শব্দটি বলা আছে বায়না। আমরা বায়না, আমরা আয়ের আচরণ শিখছি বা আ না, বায়না। আমরা যদি আয় থাকে তাহলে আমরা আ দিয়ে একটা ফুল স্টপ দিব, আ দিয়ে একটা ফুল স্টপ দিব, তাতে আমরা আয় উচ্চারণ শিখতে পারবো। আমরা আয় আচর হবে আ লিখে ভিতরে একটা ফুল স্টপের মতো দিব, বিন্দুর মতো। তাহলে আমাদের বায়না এভাবে হলো। আমরা বা আকারযুক্ত ভিতরে যদি একটা বিন্দু দেই তাহলে আয় উচ্চারণ হয়, তাহলে বায় ন আকারযুক্ত বায়না, বায় না। এবার বেশি বেশি প্র্যাকটিস করুন। বায় না, বায় না, আয়না। পরবর্তী শব্দ আছে আয়না। আমাদের আ অন্তঃস্থযুক্ত, ন আকারযুক্ত, আয়না, আয় না, আয় না, আ না, আ অন্তঃস্থ না কান, আয়না। আমাদের পরবর্তী শব্দ হচ্ছে পায়রা। আমরা পয়রা আচর শিখছি তিন ভাগের দুই ভাগ অন্তঃস্থ র, পায়রা, পায় রা। আমরা পায় রা, আমাদের পা আকার রা, পায়রা, পায় রা। তো পরবর্তী শব্দটি আছে আমাদের টায়রা, টায় রা। আমাদের টা অন্তঃস্থ র আকার, টায় রা, টায় রা, ট আয় রা, টায় রা, টায় রা। আমাদের পরবর্তী শব্দটি আছে দাও অথবা দায়, দায়। এভাবে আমরা দ আকারযুক্ত ভিতরে একটা ফুল স্টপ দিলে আমাদের আয় উচ্চারিত হয়, তাহলে কি হলো দায়।
এভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। দা ফুল স্টপ যুক্ত দা অন্তস্থ দা আকারযুক্ত, ভিতরে একটা ফুল স্টপ দিলে আমাদের আয় উচ্চারিত হয় দায়। আমাদের পরবর্তী শব্দটি আছে বানাও অথবা বানায়। আমাদের বানায়, বা আকারযুক্ত ন অন্তস্থ বানায়, বা নাই, আমাদের বা নাই। যদি বলা হয় বানাও তাহলে বা নাও, বানাও লিখলে এভাবে লিখতে হবে বা না ওকারযুক্ত বানাও। আমাদের পরবর্তী শব্দটি হচ্ছে পোড়াও অথবা পোড়ায়। পোড়াও আমরা আজকে শিখবো পো রা ওকার পোড়াও, প ওকারযুক্ত র আকারযুক্ত ও পোড়াও, প ওকার রা ওকারযুক্ত পোড়াও, প ওকারযুক্ত রা আকার ওকারযুক্ত পোড়াও, পো রা ও পোড়াও। আমাদের পরবর্তী শব্দটি আছে পোড়ায়, পো রায়, প ওকারযুক্ত রা অন্তস্থযুক্ত পোড়ায়, পো রায়, প ওকারযুক্ত রা আকারযুক্ত পোড়ায়, প রায়। আমাদের পরবর্তী শব্দটি আছে তাকাও অথবা তাকায়। টয়ের আচরণ আমরা শিখছি নিচ থেকে উপরে তিন ভাগের দুই ভাগ, আকারযুক্ত ক আকারযুক্ত তাকায়, এটা হচ্ছে তাকায়, টা কায়। আর যদি বলা হয় তাকাও তাহলে টা আকারযুক্ত কাও, তাকাও, ট আকারযুক্ত ক আকারযুক্ত ও তাকাও। পরবর্তী শব্দটি আছে আমাদের পাও অথবা পায়। আমরা পা আকারযুক্ত ও পাও, পা আকারযুক্ত ও পাও, পা আকারযুক্ত ও পাও। আর যদি বলা হয় পায় তাহলে পা আকারযুক্ত ভিতরে একটা ফুল স্টপ দিলেই আয় উচ্চারিত হয়, তাহলে পা আকারযুক্ত একটা ফুল স্টপ দিলেই হচ্ছে আমাদের অন্তঃস্থ যুক্ত হয় পায়, পায়। আমাদের পরবর্তী শব্দটি আছে পাওনা অথবা পায়না। পাওনা, পাও ওকারযুক্ত ন আকারযুক্ত পাওনা, পা ওকারযুক্ত ন আকারযুক্ত পাওনা, পা ওকারযুক্ত ন আকারযুক্ত পাওনা। আর যদি বলা হয় পায় না তাহলে পায় ভিতরে একটা ফুল স্টপ দিলে পায় ন আকারযুক্ত পায় না। আমাদের পরবর্তী শব্দটি আছে জ্বালাও অথবা জ্বালায়। আমরা জয়ের আচর শিখছি যা আকারযুক্ত লা আকারযুক্ত ভিতরে একটা ফুল স্টপ দিলেই আমাদের জ্বালায় উচ্চারিত হয়। আর এভাবে বেশি বেশি যা লায়।
যা লায়, যা। আর যদি বলা হয় জ্বালাও, যা লা ওকার, জ্বালাও। আমাদের পরবর্তী শব্দ আছে নাও বা নাই। আমরা না নাও আর হচ্ছে শিখছি, না ওকার, নাও। আমাদের না ওকারযুক্ত, নাও, না ও কার না। আর যদি বলা হয় নাই, নাই ভিতরে একটা ফুল স্টপ দিলেই নাই উচ্চারিত হবে। আমাদের পরবর্তী শব্দটি আছে খাও বা খায়। আমরা খাও, খা আকারযুক্ত ওকার, খাও, খা আকারযুক্ত ওকার, খাও। আমাদের খা ওকারযুক্ত, খাও। আর যদি বলা হয় খায়, তাহলে খা ফুল স্টপ দিলেই খায় উচ্চারিত হয়, খায়। এটা উচ্চারিত হবে খায়, এটা উচ্চারিত হবে খায়। আমাদের পরবর্তী শব্দটি আছে দাঁড়াও বা দাঁড়ায়। দাঁড়াও কীভাবে লেখে? দা আকারযুক্ত র ওকারযুক্ত, দাঁড়াও, দা রাও, দা আকারযুক্ত র ওকারযুক্ত, দাঁড়াও। যদি বলা হয় দাঁড়ায়, দা আকারযুক্ত র ওকারযুক্ত, দা রায়, ভিতরে একটা ফুল স্টপ দিলে আমাদের দাঁড়ায় উচ্চারিত হবে, লেখা হবে।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এভাবে বাসায় বসে প্রতিদিন বেশি বেশি প্র্যাকটিস করবেন। মনে রাখবেন, যত বেশি তাড়াতাড়ি প্র্যাকটিস করবেন আপনি shorthand তাড়াতাড়ি হাতে আয়ত্তে চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের আজকের ক্লাসটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সেই সাথে চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।